আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন, ফেসবুকে কন্টেন্ট তৈরি করে থাকেন, আপনি চাচ্ছেন ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউবেও কাজ করা শুরু করবেন। এখন আপনার একই ভিডিও আপনি ফেসবুকে যে ভিডিওটা তৈরি করেছেন ওই ভিডিওটা আপনি আবার চাচ্ছেন ইউটিউবে আপলোড করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে মূল প্রসেসিংটা দেখিয়ে দিব কিভাবে কিভাবে আপনি একই ভিডিও আপনি একই ভিডিও ফেসবুকে এবং ইউটিউবের মাঝে আপনি আপলোড করতে পারবেন। তো কিভাবে আপনি সঠিক নিয়মে আপলোড করবেন, যেভাবে আপলোড করলে যেভাবে আপনার ফেসবুক এবং ইউটিউবে একই ভিডিও আপলোড করলে আপনার কোনো ধরনের স্ট্রাইক আসবে না, কোনো ধরনের কপিরাইট আসবে না, সেই প্রসেসিংটা আজকে আমি পুরোপুরি ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি আপনার এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আশা করি ভিডিওটা আপনারা কেটে ছেটে দেখবেন না, দেখলে আপনার মূল পয়েন্টটা হারিয়ে ফেলবেন। তো আমরা আমাদের সর্বপ্রথম আমি আপনাদেরকে একটু প্রুফটা দেখাচ্ছি। এই যে আমার ওয়াইটি স্টুডিও, আমি এখান থেকে আমি আপনাদেরকে আমার ইউটিউবের সর্বশেষ যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই যে সর্বশেষ এই ভিডিওটা আপলোড করেছিলাম, এটার উপরে আমি একটা ট্যাব দিই ট্যাব দিয়ে এখানে দেখুন, এখানে আমার ফেসবুকে ভিউ নাই। দেখছেন ফেসবুকে ভিউ আসে না কেন? অর্থাৎ এই ভিডিওটাকে আমি সর্বশেষ আপলোড করেছিলাম। আমি এখন এই ভিডিওটাকে আপনার ফেসবুকে কিভাবে আপলোড করব, কিভাবে সেটাকে আমাকে এডিট করে আমি আপলোড দিব সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে বের হচ্ছি। বের হওয়ার পরে আমি এখন চলে যাব আমার এডিটিং একটা অ্যাপসের মাধ্যমে। আপনি ক্যাপকাট, ইনশট যে কোনো একটা অ্যাপস দিয়ে আপনি করতে পারেন। তো আমি ইনশট দিয়ে করে নিচ্ছি। তো আমার সর্বশেষ ভিডিওতে এই ভিডিওটা আমি এটাকে সিলেক্ট করে দিলাম, করে আমি এটাকে একটু আনবো। আনার পরে এই যে এখানে আমি আগে রেশিওটা সিলেক্ট করব, ঠিক আছে। তো এখানে হলো আপনার ইউটিউবের যে রেশিওটা, এটা এখানে সিলেক্ট করা রয়েছিল। তা আমি এখন আমার যেহেতু আমি ফেসবুকের জন্য করব, ফেসবুকের জন্য করার জন্য আপনাকে এই যে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান এটাও নিতে পারেন। আপনি চাইলে এই যে এখানে এসে এই যে ফোর পয়েন্ট থ্রি এটা নিতে পারেন, ঠিক আছে। আমি ফোর পয়েন্ট থ্রি এটা দিয়ে আমি বেশিরভাগ করে থাকি। আপনি এই রেশিওটা নিয়ে নেবেন, ঠিক আছে, ফোর পয়েন্ট থ্রি এই রেশিওটা নেবেন। আপনারা যদি ইন্ডিয়ান মুভি দেখেন, মুভি দেখবেন উপরে নিচে কিন্তু এভাবে দুটি কালো ব্ল্যাক অপশন থাকে, মাঝখানের আপনার ডিসপ্লেটা থাকে আপনার মুভির, ঠিক এরকম একটা ফ্রেম নেবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে ইনশটের আগে আমি এটাকে রিমুভ করে নিচ্ছি। আবার রিমুভ হয়ে যাওয়ার পরে এখন আমি যে কাজটা করতে হবে, আপনি চাইলে আপনি এইভাবে এখানে ব্ল্যাক রাখতে পারেন, আবার আপনি চাইলে সেই কালারটাকে আপনি চেঞ্জ করতে পারেন। তো আমরা এখানে যদি একটু ব্যাকগ্রাউন্ডে যাই, এই যে ব্যাকগ্রাউন্ড একটা অপশন আছে, এটার উপর একটা ট্যাব দিব।
ট্যাপ দিয়ে আপনি যে কোনো একটা কালার উপরে সিলেক্ট করলে ওই কালারটা এখানে চলে আসবে। সো আপনি আপনার মতো করে যে কোনো একটা কালার এখানে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এই কালারটা দিলাম, আমি এই কালারটা দিলাম, দিলে এখানে টিক চিহ্নতে এই টিক চিহ্নটা ট্যাপ করে দিলাম। এখন আসুন এই দুপাশে হলো, আপনি যদি চান এটাকে আর একটু সিস্টেম করতে পারেন। এই যে আপনার ভিডিওর লেয়ার আছে না, এই যে ভিডিওর মাঝখানে যে লেয়ারটা, এটার উপরে একটু হাত দিয়ে টাচ দিয়ে চেপে ধরলে এটা উপরে করতে পারবেন, নিচে করতে পারবেন। আপনি চাইলে এটা উপরে দিয়ে আপনি এইখানেও খালি রাখতে পারেন, এখানে খালি রেখে আপনি ভিডিওটা কোন বিষয়ে এখানে লিখতে পারেন, ঠিক আছে। আবার আপনি চাইলে এটাকে আবার ওই যে মাঝামাঝি অবস্থা রাখতে পারেন, রেখে আপনি উপরে নিচে লিখতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, আমি এখন উপরে নিচে আমার ভিডিও যে বিষয়ে এই বিষয়ে আমি কিছু লিখব। তো লেখার জন্য আমাদেরকে যেতে হবে এখানে এই যে ট্যাক্সে, এই যে ট্যাক্স, ট্যাক্সে আমি ট্যাপ করে দিলাম। ট্যাক্সে ট্যাপ করার পরে এখানে এই যে আমি এই লেখাটা এখানে লিখে এখানে আমি লেখাটাকে বড় ছোট করতে পারি। এই যে চিহ্নটা ধরে আপনি এটাকে বড় ছোট করতে পারেন। আমি লিখে দিলাম, লিখে এটাকে আস্তে আঙ্গুল দিয়ে চেপে ধরে এটাকে ঠিক মতো বসিয়ে দিলাম, বসিয়ে এখানে টিক চিহ্ন তুলে দিলাম। ওকে, আপনাকে চলে যেতে হবে এই যে এখানে ফন্টের উপরে চলে যেতে হবে। তো ফন্টে যাওয়ার পরে আপনি চাইলে এখানে ফন্ট অবশ্যই আপনাকে আগে থেকে আপনাকে সেট করে রাখতে হবে, ঠিক আছে। তো এই যে ফন্টের উপরে যদি আপনার ট্যাপ দেন, আপনার লেখার আপনি যেই ফন্ট চাচ্ছেন ওই ফন্টটা এখানে চলে আসবে। আমি এখানে এই ফন্টটাকে এখানে সিলেক্ট করে দিলাম। এই ফন্টটাকে এখানে সিলেক্ট করে দিলে আমি এখানে টিক চিহ্ন তুলে দিলাম। তো আপনি চাইলে আবার কালারটাও চেঞ্জ করতে পারেন। এই যে কালারের উপরে ট্যাপ দেন, কালারের উপরে ট্যাপ দিলে আপনি যেই কালারটি আপনার ভালো লাগে ওই কালারটি এখানে দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনি আপনার মতো করে আমি হোয়াইট দিয়ে দিলাম। তাইলে আমার এখন দুপাশে লেখা হয়ে গেল। টিক চিহ্নটা তুলে দিলাম। টিক চিহ্নটা তুলে দেওয়ার পরে এখন আমাদের লেখাটাকে আমাদের নির্দিষ্ট জায়গায় নিতে হবে। এটা যেহেতু আমরা মাঝখানে লিখেছিলাম, এটাকে হাত দিয়ে আলতো ধরে টেনে নিয়ে আসলাম। এই যে লেয়ারে ট্যাপ দিলাম, লেয়ারে ট্যাপ দিয়ে একবারে পুরোটা পুরো ভিডিও আমি এটাকে ফিল আপ করে দিব। অর্থাৎ আমার পুরো ভিডিওকে আমি এটাকে ফিল আপ করে দিব। আমি দুটা দুটা লেখাকে আমি একই কাজ করব, ঠিক আছে। তো আমার দুটা ট্যাক্সকে আমি একই কাজ করে নিচ্ছি, ঠিক আছে। আপনি একবার ভিডিও পুরোটা করে এখানে টিক চিহ্ন তুলে দিবেন। তো হয়ে গেলে এই যে একটা কাজ হয়ে গেলে, এখন প্রধান যে কাজটা এই যে উপরে নিচে আপনি এটা করে দিচ্ছেন। জাস্ট আপনি যদি এটাও করেন তাহলেও কিন্তু আপনার মূল কাজটা হয়ে যাবে। তো এখন আমরা আরো কিছু কাজ করতে পারি। আরো কিছু কাজ বলতে আমরা যে কাজগুলো করতে পারি, আপনি চাইলে এখানে আপনি ভিতরে ভিতরে আপনি চাইলে আরো কিছু লিখতে পারেন, অর্থাৎ কিছু স্টিকার, কিছু লেখা আপনি অ্যাড করতে পারেন, মাঝখানে উপরে নিচে আপনি অ্যাড করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যদি চান, ঠিক আছে। তো আপনি জাস্ট এই কাজগুলো করে আপনাকে যে কাজ করতে হবে, এখন এটাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্টের এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে আপনাকে এদিকে এখানে আমার রেজুলেশন সবকিছু ঠিকঠাক আছে, আমি এখানে এক্সপোর্ট দিয়ে দিব। তো আমার ভিডিওটা এখন এক্সপোর্টের দিকে চলে যাবে। তো মূলত আপনি যদি এইভাবে ভিডিওটাকে কিছুটা এডিট করে আপনি ভিডিওটাকে ফেসবুকে আপলোড দেন, তাহলে আপনি কোনো ধরনের স্ট্রাইক খাবেন না, ঠিক আছে। আপনি হুবহু ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রথম অবস্থা প্রবলেম না হলেও পরবর্তী সময়ে আপনার প্রবলেম হতে পারে। সো আপনাকে এই বিষয়গুলো মেনে কিন্তু ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।